বদকারকে যখন কবরে শুইয়ে দেওয়া হয়, চারপাশ অন্ধকারে ভরে যায়, মাটি তার বুকে চাপতে থাকে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। হঠাৎ অচেনা এক গর্জন শোনা যায়, যেন বজ্রপাতের মতো ভয়ঙ্কর। কবরের ভেতর দুজন ফেরেশতা প্রবেশ করে। তাদের চোখ অগ্নিশিখার মতো জ্বলছে, কণ্ঠস্বর পাহাড় ভাঙা বজ্রের মতো গম্ভীর। তারা চিৎকার করে বলে, বস, উঠে বস। মৃতদেহ কাঁপতে কাঁপতে উঠে বসে। তার কাফনের কাপড় আস্তে আস্তে খুলে পড়ে যায়। অন্ধকারে নগ্ন অসহায় হয়ে পড়ে। ফেরেশতারা সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার প্রতিপালক কে? ভয়ে কাঁপতে কাঁপতে বদকারের জিহ্বা জড়িয়ে যায়। সঠিক উত্তর দিতে না পেরে সে গলায় গলায় শব্দ করে। তখন ফেরেশতাদের ভয়াবহ রূপ আরও স্পষ্ট হয়। তাদের গর্জন কবরের দেয়াল কাঁপিয়ে তোলে। আগুনের শিখার মতো তাদের কণ্ঠ চারপাশ জ্বালিয়ে দেয়। অসহায় বদকার কাঁদতে থাকে, কিন্তু কবরের অন্ধকার তাকে গ্রাস করে ফেলে। ভয়ঙ্কর শাস্তির দরজা খুলে যায় তার সামনে।